হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে সবাই কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আর এখন একটু হালকা হালকা শীত পড়তেছে, তবে সবাইকে শীতের শুভেচ্ছা। তো আজকে দেখো সকাল সকাল আমার হাতটা একদম কেটে গেছে। তো এখন হচ্ছে আজকে সকালে আমি ভর্তা করতে পারবো না, আলু ভর্তা আলু সিদ্ধ করছি। তো তোমাদের ভাইয়া বলছে যে ও নাকি ভর্তা বানাই দিবে। তো আমি বলছি তুমি পারবা না, আমি কষ্ট করে হচ্ছে বানাই দিব চামচ দিয়ে। বলতেছে না, চামচের ভর্তা কি আর হাতের মতো স্বাদ লাগে? তো আমি বলছি ঠিক আছে, তো দেখি কিভাবে ভর্তা বানাও। তো আজকে চলো দেখা যাক তোমাদের ভাইয়া কিভাবে ভর্তা বানাই দিচ্ছে আলু সিদ্ধ ভর্তা। ও কখনো হচ্ছে আলু ভর্তা বানায় নাই, তো এই ফার্স্ট টাইম। তো চলো আমরা দেখবো, তোমরা আমার সাথে অবশ্যই থাকবা। আহ চলো। তো এই যে দেখো চলে আসছি, তোমাদের ভাইয়া রেডি। আপনি রেডি ভর্তা বানানোর জন্য?
কিসের রেডি? ভাই যাবে কিসের রেডি এখানে?
আল্লাহ, হাত কেটে গেছে না বোর?
কেটে গেছে। নাটক করো তোমরা সবাই মহিলারা, বড় যা সব নাটক করে, নাটক বাস।
শুনছেন আমরা বলে নাটক।
সকাল সকাল হাতের মধ্যে ব্যান্ডেজ লাগিয়ে আইছে, এক যাচ্ছে আমার হাত কেটে গেছে বর্তমানে। তো মানে কামের ফাঁকি বাস এগুলা সব।
আমি আমি ওটা ব্যান্ডেজ লাগাইছি। আপনি কথা বলতে পারলেন, আমি আসলে কামের ফাঁকি দেই।
মেয়ে তুমি এই কথা কই না, আমি মেয়েরা কইছে বউরা
জি না, সব মেয়ে এক না।
কাম দেখলে কয় মাজা ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, এইটা ব্যথা, ওইটা ব্যথা, আছে ব্যথা একটা।
হম, বলছে আপনারে।
মানে জামাইটা কাম করাইবো এই চিন্তায় বাস।
আপনি মনে কি কাজ করে দেন, সব কাজ আমি করি, সবাই জানে, আমার আমার ফলোয়ার্সরা সবাই জানে, বুঝছেন?
সবাই মনে দেখছে মনে হয়
হুম, দেখছেই তো, দেখেন আমি কাজ কাম করি ভিডিওতে।
সারাদিন পড়ে থাকো তুমি তোমার কাজ নিয়ে। আমি এই যে দুই বালতি কাপড় দিলাম, ধুয়ে আবার নামলাম, এই যে লুঙ্গি মুঙ্গি সব ভিজা হনো, এই এই ধর এই লুঙ্গি ভিজা হনো।
আমার কাজ শুনেন শুনেন বউরে আপনার আচ্ছা আর উঠায়েন না, লুঙ্গি উঠায়েন না।
আচ্ছা না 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 এত আবারই নাই, লুঙ্গি ভিজা হনো। আবার বর্তমান আমু, তারপরে মনে করেন যে একটু সাবার যাবো।
আপনি যে আজকে একটা দিন আপনার আমি আপনি ভর্তা বানাতে না, রাখেন রাখেন না, আঙ্গুল এখানে খাটা।
আঙ্গুল দাও, দাও আঙ্গুল দাও।
একটা দিন একটু ভর্তা বানাইতেছে ভালোবাসে, কিন্তু আপনি তো সুন্দর করে ডলতাছেন। ওয়াও, আমরা কিন্তু কাঁচামরিচের ভর্তা খাই। আগে শুকনো মরিচ খাইতাম, কিন্তু তোমার ভাইয়ের জন্য হচ্ছে কাঁচামরিচের ভর্তা খাই।
শুকনা মরিচ খাওয়া ভালো না, সবাই বলতেছি। শুকনা মরিচ আর মরিচের ফাঁকি, মানে লাল ফাঁকি যেটা, এটা অ্যাভয়েড করেন।
হুম,
আর সয়াবিন তেল দেওয়া অ্যাভয়েড করেন, সরিষা তেল খাওয়ার চেষ্টা করেন।
কাঁচামরিচের।
আবার মাসে তিন লিটার, আমার ডাক্তার বলছে দু লিটার শেষ করার জন্য, কারণ এক সময় দেখবেন যে আস্তে আস্তে জিনিসটা খাবার জমতে জমতে লাস্টে ত্রিশ জন পার হবেন বয়স, পঁয়ত্রিশ চল্লিশে ছয় যাইবেন, তখনই আপনার সমস্যা শুরু হবে।
হুম
যেমন আমার চৌত্রিশ পঁয়ত্রিশ চলতেছে, আর আমারও লিভারের সমস্যা দেখা দিতেছে, আলসারের সমস্যা, এই মরিচ, শুকনো মরিচ খাওয়া, ফাঁকি মরিচ খাওয়া, এটা খুবই মানে ভয়ানক পেটের জন্য, শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। এখন আমি ভালো আছি, সুস্থ আছি, অনেক শরীর শুকাইছি ইনশাল্লাহ।
হুম আসলে
লিভারের ফ্যাটি লিভারটা মনে হয় কমছে, আমার ওয়েটে আমার শরীরের ইয়ে বুঝতেছি। যে কাজ খাবার আমি সাবার যাবো একটু, আর
আর এই যে তাহলে এত কথা যে শুনালেন, এই যে দুপুরের এই যে এটা হচ্ছে পাট শাক, তারপরে এই যে এখানে হচ্ছে কচুরমুখী। আচ্ছা এগুলা কে রান্না করবো তাহলে বললেন যে?
এগুলা রান্না করবো ঘরের বউ, সেটা এখন তুমি হইতে পারো, বউ হইতে পারে,
হ্যাঁ তাহলে বলেন। বউ মানে আবার কোন বউ?
ঘরের বউ।
আর আমি তো বুঝতেছি না আপনি কয়দিন পর পর সাবার কি আপনার আজব।
সাভার যাইতে হয়, সাভার অনেক মার্কেট আছে, শপিং মল আছে,
হ্যাঁ আপনার শপিং মলে কিসের জন্য যান?
এই পোলার প্যাম্পাস কিনতে হয়, তারপরে লাগে মেডিসিন কিনতে হয়, গ্যাস্ট্রিকের সিরাপ কিনতে হয়, সব দিয়ে দিলাম।
হুম, ক্যাম্পাসেরও সুতা আর কত কিছু।
রাখলাম না টলা
হ্যাঁ দেন দেন কাঁচামরিচ তো, আর গাছের বিলাতি ধনিয়া পাতা। আজকে ভর্তা, আজকে আপনি আমার ভাতও খাওয়াই দিবেন।
লবণ একটু দিব,
আপনি টেস্ট করে দেখেন, আপনি তো আর এক্সট্রা লবণ খাবেন না, আপনি টেস্ট করে দেখেন।
খালি পেটে এই ভর্তা খাওয়া যাবে না তো।
না না আপনি মুখে জাস্ট লবণটা টেস্ট করবেন।
লবণ কম হইলেও সমস্যা নাই, কে লবণ কম হবে আশা করি, আগে দিচ্ছে আনছি লবণ বেশি হইব।
হুম, বেশি হবে না, আলু ভর্তা একটু লবণ মানে একটু ভর্তা আপনি একটু লবণ বেশি লাগে, কারণ হচ্ছে ভাত দিয়ে খাইলে যাতে একদম পারফেক্ট হয়, তাহলে ভর্তাগুলো আর কি মজা লাগে।
মজা লাগে কি ভর্তা, আলুতে ভর্তা একটু এই লবণ লাগেই, কারণ আলু তো একটু লবণ ছাড়া
হুম, তো শোনো, তোমাদের ভাইয়া কিন্তু আসলে অনেক মজার মানুষ, অনেক ভালো মানুষ। আসলে ও আমাকে অনেক হেল্প করে। ধরো আমি যদি ঘর মুছি তাহলে বা ও ঝাড়ু দিয়ে দেয়, এমন হয় যে ও ঝাড়ু দেয় আমি মুছে দিই, আবার মাঝে মাঝে ও আমার ঘরটারও মুছে দেয়। আমার হাজবেন্ড অন্যান্য হাজবেন্ডের মতো না, অত্যাচারী বউদের অত্যাচার করে, কিন্তু আমাকে অনেক হেল্প করে।
না। হেল্প করা কি আছে, এটা স্যাক্রিফাইস। একটা মেয়ে বাসা অনেক কাজ করে, বাচ্চা কাচ্চা সামলায়, ইব্রাহিম সারা রাত জ্বালায়, একটু বড় বড় উঠে, একটু বড় বড় উঠে।
হ্যাঁ তোমরা নিজেরাই শোনো। হম, আপনার মতো এটা সবাই তো বুঝে না, আপনি যেমন বুঝেন।
সবার বোঝা উচিত আসলে স্যাক্রিফাইস ছাড়া লাইফ চলে না, স্যাক্রিফাইস করতে হবে।
হ্যাঁ প্রত্যেকটা ওয়াইফের পাশে হচ্ছে।
ওয়াইফ বলতে না, শুধু ওয়াইফ না, যে কোনো মানুষের উপরে হেল্পফুল হতে হবে তার বিপদে।
হুম হুম, আজকে দেখেন আপনার প্রশংসা তো মানুষ এমনি করে, বাট আপনি আজকে যে সুন্দর সুন্দর কথা বললেন সবার উদ্দেশ্যে, আমিও চাই যে সবার হাজবেন্ড যেন আপনার মনের মতো হয়।
কি এটা প্রশংসা কিছু না, আমি মনে করি আমার ক্ষেত্রে আমার আমি বলতেছি সবাই হেল্পফুল হওয়া উচিত, সেটা হোক ওয়াইফের বেলায়, তার ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।
হুম, হ্যাঁ সেটাই।
যেমন রিসেন্টলি আমার এক বউ মানে বন্ধুর ভাগ্নে, ওর ডেঙ্গু হয়েছে, তো ব্লাড লাগবে, ওর প্লাটিনাম কমে গেছে, প্লাটিনাম আয় পড়ছে নয় হাজারে।
হুম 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 হুম
তো আমাকে বিকেলে ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পরে আবার আমি বলছি, আমি রেডি আছি, আমার বন্ধু রেডি আছে, ফোন দিচ্ছে আমারে।
হুম
দশটা বাজে তখন আমার ফোন ছিল রাত্রে, এত রাত্রে তো সাবার ঝামেলা। তারপর আমি সেই অবস্থায় আমার বাচ্চা বউ রাইখে আমার বন্ধু নিয়ে হুন্ডা নিয়ে সাভার গেছি না এনাম মেডিকেলে যাইয়া প্লাটিনাম তো কেমনে দেয় যাই না, আমি আমি ভাবছি ব্যাগ নিবো এখন দিয়া।
হুম।
পরে শুনলাম যে না, এই রক্ত রক সোজা হইতে হইব, রক রক্ত বের হবে, আবার পোস্ট করবে থার্টি থাউজেন্ড, মানে ত্রিশ হাজার টাকা লাগবে এক ব্যাগ রক্তের দাম। ওই কিটটা যে কিটটা বসাইবো, কিটটার দাম এত টাকা। তা আমার তো মাথা মতো গরম, দিলাম বন্ধুরে ফোন, বন্ধুরে ফোন দিয়ে বকলাম যে কিরে এমনি এমনি কে, ভাই আমি তো বন্ধু জানি না। পরে সারা রাত থাইকা চারটা বাজে, মানে সাড়ে তিনটা তিনটা দিকে রক্ত বের করছি আমরা, রক্ত বের কইরা কমপ্লিট হয়েছে, ছয়বার রক্ত আউট হয়েছে, ছয়বার শৈল ইন হয়েছে, একবার আউট হয় একবার ইন হয়, এমনি করতে করতে রক্ত দিয়া তারপরে চারটের সময় বাসায় এসেছি। তো এটা আমার জায়গায় থাকলে অন্য কেউ কেউ করতো কিনা জানি না, বাট আমার কাছে ভালো লাগে এসব কাজ করতে।
হ্যাঁ, কারণ আপনি বন্ধু না শুধু, ফ্যামিলি না শুধু, আসলে আপনি সবার উপকারে আসেন।
হম আমার বন্ধু একটা যে কলমা বাড়ি জিঞ্জিরা, আমার বউ ডেলিভারি, এলাকার বন্ধু বান্ধব ভাই বোন অভাব নাই, আমাকে ফোন দিছে যে বন্ধু আমার বউ ডেলিভারি, আমার সাথে কেউ নাই, তুই আয়।
হ্যাঁ, কিন্তু ও কিন্তু গেছিল, আর তখন আমিও কিন্তু অসুস্থ ছিলাম, তারপরে ও গেছিল, তারপর আমাকে রেখেও গেছিল, কমপ্লিট করে তারপরে বাসায়, তারপরে বাসায় আসছে।
ও অসুস্থ, তখন তারপর আমি গেছি, যে ডেলিভারি কমপ্লিট করে সকালবেলা এসেছি। স্যাক্রিফাইস হেল্প সবার করা দরকার, বিপদ আপদ কখন কার আসে বলা যাইতেছে না।
হুম, আসে সেটা বলা যায় না, সমস্যা না, আপনি যে উপকার করছেন।
আজকে আমার হইতেছে না, কালকে আপনার হইব, কালকে আবার আপনার হইতেছে না, আজকে তারপর আমার হবে, এটা নিয়ম। আর বিপদের পরে সুখ, সুখের পরে বিপদ, এটা আসবেই, আল্লাহ বলে আসছে।
হুম
তো সবাই ভালো থাকেন, আমার কাজ শেষ, আমি এখন গোসলে যাব, তারপরে না ভাত খাবো, ভাত খেয়ে আবার যাবো।
হুম তারপরে খাবো।
রোদ উঠছে আজকে, অবশ্য দুইশো অনেকগুলো, আমার টি শার্ট ইব্রাহিমের, আমার ওয়াইফের।
আপনি ঘেমে গেছেন, আসলে রোদ উঠছে। তো ঠিক আছে এভরিওয়ান, তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। তো হচ্ছে যাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগতেছে তারা অবশ্যই অবশ্যই তার অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর হ্যাঁ, তোমরা তো অবশ্যই দেখতেই পাইলা যে তোমাদের ভাইয়াটা আসলে কত ভালো মনের মানুষ। আমি যে সবসময় মুখে বলি তেমনটা না, আসলে ও খুব ভালো। আর আমি চাই প্রত্যেকটা পুরুষের তার ওয়াইফের পাশে থাকা দরকার এবং তাদেরকে হেল্প করা দরকার। আহ দয়া করে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।